আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। তোমরা কি এটা গেস করেছো, ধারণা করেছো যে তোমাদের কোনো পরীক্ষা নাই, এমনি এমনি জান্নাতে যাবা? জান্নাতে যাওয়াটা তোমাদের জন্য এত সহজ নয়। যেমনিভাবে পূর্ববর্তী জাতিদেরকে আমি পরীক্ষার সম্মুখীন করেছিলাম, তোমাদেরকেও পরীক্ষা নেব। ঘোষণা কার? সকলে বলেন কার? আল্লাহ পাকের। প্রত্যেকটা মানুষের জীবনে পরীক্ষা থাকবেই থাকবে, মাস্ট বি, মাস্ট বি প্রত্যেকটা মানুষের জীবনে পরীক্ষা থাকবে। তবে এই পরীক্ষার ব্যাপারে মুফাসসিরিনে কেরাম স্পষ্ট করেছেন, পরীক্ষার মাত্রা তিন থেকে চার রকমের হয়। কারো জীবনে বড় পরীক্ষা, কঠিন পরীক্ষা আসে, যেই পরীক্ষা থেকে সে উত্তরণ হতে পারে না। আবার কারো কারো জীবনে ছোটখাটো সাময়িক পরীক্ষা আসে, অল্প সময়ের ব্যবধানেই সেটা উত্তরণ করতে পারে। আবার কারো কারো জীবনে মাঝারি ধরনের পরীক্ষা আসে, যেটা থেকে কেউ উত্তরাতে পারে, কেউ উতরাতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোন মনুষ্য জাতিকে সৃষ্টি করেন নাই যার জীবনে কোনো পরীক্ষা নাই। প্রত্যেকটা মানুষের জীবনে পরীক্ষা আছে, এটা অতীতেও ছিল, আল্লাহ বললেন ভবিষ্যতেও থাকবে। এই কথার ভিতরে কি কোনো দ্বিমত থাকতে পারে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন করে পরীক্ষা নেবেন? আচ্ছা আসুন আমরা জেনে নেই, মানুষের জীবনে পরীক্ষা আসবে মাস্ট, কিন্তু পরীক্ষা যখন আসবে মুসিবত আকারে যদি আসে, তবে অবশ্যই এই মুসিবতের সময় আল্লাহ পাক একটি কওল শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইদা আসাবাতহুম মুসিবাহ, যখন তোমাদের কাছে কোনো মুসিবত চলে আসবে, ক্বালু, তাদের দায়িত্ব, ইমানদারদের দায়িত্ব বা আমাদের দায়িত্ব হলো আমরা সকলে মিলে বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়াটা পারেন না সকলে? পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা অনেকে মনে করি হুজুর এটা তো কেউ মারা গেলে পড়তে হয়। যখন কেউ মারা যায় আমরা এটা মৃত্যুবরণের দোয়া হিসেবে আখ্যা দেই, এটা মৃত্যুর সময় আমরা পড়ি, কেউ মারা গেলে মাইকে বলা হয়। কিন্তু আল্লাহ বলেন ইযা জা ইজা জা, যখন তোমাদের কাছে আসবে মুসিবা, মুসিবত, যে কোনো প্রকার বিপদ আপদ তোমাদের কাছে আসবে বা শরণাপন্ন হবে, তখন ক্বালু, ইমানদারদের দায়িত্ব তারা পড়বে, তথা আমরা সবাই মুমিন, আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর, আমরা কার? ওয়া ইন্না ইলাইহি, এবং নিশ্চয়ই তার দিকেই, রাজিউন, ফিরে যেতে হবে। ফিরবো কার দিকে? আল্লাহ পাকের দিকে। অতএব আসুন আমরা হর হালতে ছোট মুসিবত, বড় মুসিবত, মাঝারি মুসিবত, প্রত্যেক প্রকার মুসিবত আসবে যখন বেশি বেশি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটা পড়বো ইনশাআল্লাহ।
মুহাদ্দিসিনে কেরাম এবং ব্যাখ্যাবিদরা উল্লেখ করেছেন, কেউ যদি কোনো কিছু খোয়া দেয়, কারো যদি কোনো কিছু দামি কিছু হারিয়ে যায়, সেটা ছোট হোক মাঝারি হোক, যে কোনো কিছু হারিয়ে যাওয়ার পরে মনে মনে কেউ যদি কমপক্ষে একশো বার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়তে পারে, ওই হারিয়ে যাওয়া জিনিসটা তাকে আল্লাহ পাক পাইতে সহজ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দোয়াটা বেশি বেশি শিখে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, মুসিবত এবং অত্যাচার নির্যাতন এতটা কঠিন হয়ে পড়েছিল তোমাদের পূর্ববর্তীদের যে তারা নবীজির শেষ সময় তাদের নবীর কাছে এসে বলতো যে আমাদের এত মুসিবত, এখান থেকে উত্তরণের উপায় কি? তখন গাইবীভাবে আল্লাহর পক্ষ থেকে কওল নাজিল হয়ে গিয়েছিল যে তোমরা বেশি টেনশন করো না, তোমরা বেশি টেনশন করো না। তারা বলেছিল মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কখন আসবে? আলা, শুনে রাখো, নিশ্চয় অবশ্যই আল্লাহর সাহায্য করিব, একেবারে অতি নিকটে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বলেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের পরে রয়েছে সুখ। কষ্ট শেষ, সুখ চলে আসবে। যার জীবনে যত কষ্ট, দুর্দশা, দুঃখ, জীবন সংকটাপন্ন মুহূর্তের মধ্যে নিমগ্ন হবে, অন্ধকারাচ্ছন্ন, তমসাচ্ছন্ন হবে, সে যেন জেনে নেয় আল্লাহ পাকের কওল, রাত্রি যত গভীর হবে, কষ্ট যত বেশি হবে, তার সুখের সময় তত হাতছানি দিয়ে ডাকা শুরু করবে। সুবহানাল্লাহ। রাত্রি যত গভীর হয়, সুবহে সাদিকের সময় তত ঘনিয়ে আসে। ঠিক তেমনি যেই মানুষের জীবনে কঠিন থেকে কঠিন পরীক্ষা আসবে, সে যেন চিন্তা করে নেয় আমার জীবনে সুখ যেন হাতছানি দিচ্ছে, যে কোনো সময় সুখের হাতছানি আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, রাসূল ইয়াসআলুনাক, আপনাকে জিজ্ঞাসা করা হয়, আপনাকে প্রশ্ন করা হয়, আপনাকে এসে মানুষজন জানতে চাই, মাযা ইউনফিকুন, আমরা আপনার জন্য জানতে চাই, আপনার জন্য, আপনার আশেপাশে যারা আছে অন্যের জন্য, এক কথায় নিজে আমি আছি, অন্যের জন্য কি ব্যয় করব। নবীজির কাছে এসে সাহাবাই কারাম জিজ্ঞেস করলেন বা জানতে চাইলেন, নবীজি আমরা নিজেদের স্বাবলম্বিতা দিয়ে অন্যের জন্য কিভাবে খরচ করব, আমরা কেমনে খরচ করব? সাহাবীদের প্রশ্ন এবং টেন্ডেন্সি চিন্তা করেন, আর বর্তমান আমাদের জামানায় টেন্ডেন্সি চিন্তা করেন। দশ টাকা যদি পকেটে আসে, প্রশ্ন করা বাদ দিয়ে নিজে নিজেই ধান্দা বের করিয়ে দশ টাকা কেমনে আমি সেভ করব, কেমনে আমি সংরক্ষণ করব। আর সাহাবীদের কাছে স্বাবলম্বিতা হয়েছে, নবীজির কাছে গিয়ে বরাবর জিজ্ঞেস করলেন, নবীজি এটা অন্যের জন্য কেমন করে খরচ করব? বলেন না সুবহানাল্লাহ। তাদের জামানাকে এই জন্য নবীজি বলেছেন, আসহাবি কান্নুজুম, আমার এক একটা সাহাবী এক একটা আকাশের স্টার, তারা। সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি বলেছেন আমার সাহাবীরা এক একটা স্টার, এক একটা তারা, এক একটা তারকা। আর আজকে আমরা বাংলাদেশের যুবকরা তারা বানাইছি কাদেরকে? নায়ক নায়িকা, গায়ক গায়িকার যারা খেলাধুলা করে তাদেরকে আমরা বলি তারা স্টার, তারা বড় বড় তারকা। অথচ নবীজি স্পষ্ট বলেছেন প্রত্যেকটা সাহাবী এক একটা তারার সমান। সুবহানাল্লাহ পড়েন।